এই গানটি রচনা করেছি নভেম্বরের 13 তারিখ 2024। দুজনে বেঁধেছি খেলা ঘর, এ ভুবন লাগে কত সুন্দর। দুজনে বেঁধেছি খেলা ঘর, এ ভুবন লাগে কত সুন্দর। দুজনে বেঁধেছি খেলা ঘর, বধূ তোমার আঁখিতে আঁখিটি হারায়, বয়ে যায় দিন নিভৃতে, হৃদয়ে আনন্দ ছড়ায়, মধুময় প্রেমের ছোঁয়ায় ভরে ওঠে দুটি অন্তর। দুজনে বেঁধেছি খেলা ঘর, এ ভুবন লাগে কত সুন্দর। দুজনে বেঁধেছি খেলা ঘর, বধূ তোমার আঁখিতে আঁখিটি হারায়, বয়ে যায় দিন নিভৃতে, হৃদয়ে আনন্দ ছড়ায়, মধুময় প্রেমের ছোঁয়ায় ভরে ওঠে দুটি অন্তর। দুজনে বেঁধেছি খেলা ঘর, এ ভুবন লাগে কত সুন্দর। দুজনে বেঁধেছি খেলা ঘর। ললিত ছন্দে জীবন সঙ্গীতে, জাগে হৃদয় অলিন্দে, দিবস নিশীথে, ভালোবাসা নিরন্তর। ললিত ছন্দে জীবন সঙ্গীতে, জাগে হৃদয় অলিন্দে, দিবস নিশীথে, ভালোবাসা নিরন্তর। দুজনে বেঁধেছি খেলা ঘর, এ ভুবন লাগে কত সুন্দর। দুজনে বেঁধেছি খেলা ঘর। যদি কখনো নিরালায় রহি একা একা, বধূ না পাই তোমার দেখা। যদি কখনো নিরালায় রহি একা একা, বধূ না পাই তোমার দেখা। হারায় দুকুল হয় হৃদয় ব্যাকুল, রহি প্রতীক্ষায় শুনিতে তব মধুর কণ্ঠস্বর। দুজনে বেঁধেছি খেলা ঘর, এ ভুবন লাগে কত সুন্দর। দুজনে বেঁধেছি খেলা ঘর।
বধূ তোমার আঁখিতে আঁখিটি হারায়, বয়ে যায় দিন নিভৃতে, হৃদয়ে আনন্দ ছড়ায়, মধুময় প্রেমের ছোঁয়ায়, ভরে ওঠে দুটি অন্তর। দুজনে বেঁধেছি খেলা ঘর, এ ভুবন লাগে কত সুন্দর। দুজনে বেঁধেছি খেলা ঘর। ললিত ছন্দে জীবন সঙ্গীতে, জাগে হৃদয় অলিন্দে, দিবস নিশীথে, ভালোবাসা নিরন্তর। দুজনে বেঁধেছি খেলা ঘর, এ ভুবন লাগে কত সুন্দর। দুজনে বেঁধেছি খেলা ঘর। যদি কখনো নিরালায় রহি একা একা, বধূ না পাই তোমার দেখা, হারাই দুকুল হয় হৃদয় ব্যাকুল, রহি প্রতীক্ষায়, শুনিতে তব মধুর কণ্ঠস্বর। দুজনে বেঁধেছি খেলা ঘর, এ ভুবন লাগে কত সুন্দর। দুজনে বেঁধেছি খেলা ঘর।